Welcome to Mobile Legends!
তো ভাই ব্রাদার আমার, তোমরা সবাই কেমন আছো?
5 seconds till the enemy reaches the battlefield.
আশা করি সবাই ভালো আছো। আবারও ফিরে এলাম তোমাদের মাঝে মোবাইল লেজেন্ড গেমটি নিয়ে।
Smash them! All troops deployed!
তো আমি আগের এপিসোড শেষ করার আগে বলছিলাম যে আমি নেক্সট এপিসোডে দেখাবো যে তোমরা কিভাবে এক্সপি লেনের রোলটা প্লে করবা। আর আমি এক্সপি লেন খেলার জন্য ডাইরট নিছি, কারণ ডাইরট নতুন প্লেয়ারদের সবার কাছেই থাকে।
Believe it or not, you're on my good side.
তো চলো আজকে আমরা খেলা শুরু করি। আর আমার সামনে আছে ভাই রুবি, সেটা মনে করো রুবির সাথে পারা ভাই অসম্ভব, কারণ এই যে যে ক্যারেক্টারটা, এটা মনে করো ভাই এর যে হিলিং এর যে ইয়েটা আছে, ধরো তোমার এই এরকম কিছু ক্যারেক্টার আছে যে ও তোমাকে মারবে আর ওর এসপি রিকভার হবে, এদেরকে মারা ভাই 1v1 অনেক টাফ হয়ে যায়। আর ডাইরেক্টেরও ভাই সেম, এও এনিমিদেরকে মারে আর নিজের হেলথটা রিকভার করে। তো আমি যতদূর পারবো ভাই ওর থেকে একটু দূরে থাকবো, কারণ ওর কাছে গেলেও আমাকে টাওয়ারের ভিতর টেনে নিয়ে মেরে দেবে।
Purple is the new black.
আর আমি যতদূর পারি চেষ্টা করতেছি, আমি যত দ্রুত পারি ফার্মটা করে আমি আমার টিমমেটদের ফাইটে যেয়ে হেল্প করি, কারণ রুবির পিছনে ভাই টাইম নষ্ট করে লাভ নাই। আর হ্যাঁ, এক্সপি লেনের ভাই কিছু ডিটেলস আছে, ওটা আমি তোমাদেরকে বলে দিই। এক্সপি লেন ভাই যখন ওই যে দেখো উপরে যে টাইম চলতেছে, এই 5 মিনিটের মধ্যে যতই যে মিনিয়ন্সগুলো আসবে এদেরকে মারলে তোমার লেভেলটা যে এক্সপিটা আছে, মানে তোমার লেভেল আপটা একটু দ্রুত হবে।
Pride does in lots of
5 মিনিটের পরে যত লেন আছে সব লেনের মিনিয়ন্সে সেমই কাজ করে, বাট প্রথম 5 মিনিটে এক্সপি লেন আর Gold lane, gold লেনের মিনিয়ন্স মারলে ভাই তুমি তোমার যে গোল্ড আছে ওইটা বেশি পাবা, আর এক্সপি লেনেরটা মারলে তো ভাই বুঝতেছোই এক্সপি তুমি বেশি পাবা, নামেই রয়েছে এক্সপি।
instant relief guaranteed.
তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা, প্রথম 5 মিনিট নিজের ওইখানে থেকে মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে তারপরে টিমমেটদের ফাইটে এসে হেল্প করবা। তাছাড়া তুমি তোমার লেনটা ছাড়ার চেষ্টা করবা না, লেনটা ছাড়লে তোমার সামনের অপোনেন্ট তোমার টাওয়ারের গোল্ডগুলা নিয়ে যাবে, আর গোল্ডগুলা নিলে ভাই ওর বিলটা একটু দ্রুত হবে আর তুমি ওর কাছে তখন দুর্বল হবা। তো জাস্ট চেষ্টা করবা তোমার অপোনেন্টের জন্য তোমার টাওয়ারের গোল্ডটা না নিতে পারে। আর তুমি যদি ভাই অ্যাডভান্স হিরো নিয়ে ফেলো, যেমন ধরো আমি এখন ডাইরড নিছি, ডাইরডের কিছু ভাই ভালো কাউন্টার আছে, মানে ডাইরড ওদেরকে Count করতে পারে, ওরকম হিরো যদি ওরা চুজ করতো তাইলে মনে করো ভাই তোমার লেভেল 6 হইতো আর ওর লেভেল থাকতো 3, এরকম হয়ে যায়।
Does my work here.
তো তোমরা ভাই সবসময় চেষ্টা করবা কাউন্টার হিরো নিয়ে খেলার। আর কাউন্টার হিরো কিভাবে নেই এটা আমি একটা এপিসোডে বোঝাই দেবো, কোন হিরোর কাউন্টার কি ভাই, কারণ একটা হিরো ভাই অনেকটার কাছে কাউন্টার, আবার একটা হিরো অনেকটার কাছে দুর্বল।
Money talks, save.
এই জিনিসটা তোমরা মাথায় রেখে গেম প্লে যখন করতে পারবা তখন তুমি মাস্টার হয়ে যাবা গেমের। চলো তো আমি গেমটা স্টার্ট করি আর তোমরা গেমটা এনজয় করো। আর আমি গেমের মাঝে মাঝে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে যেটা বেশি ইমার্জেন্সি তোমাদের জানা দরকার, তো ওই সময় আমি তোমাদেরকে ওই সময় বুঝিয়ে সিচুয়েশন হিসেবে আমি তোমাদেরকে ওই কথাগুলো বুঝিয়ে দেবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবা না, কারণ তোমরা দেখলে শিখবা, কথা শুনলে বুঝবা।
আমি এখানে মিড লেনে হেল্প করতেছিলাম, তখনই আমি ম্যাপে দেখি যে রুবি আমার টাওয়ারের গোল্ড নিতেছে। তো আমি কি করি, আমি দ্রুত আমার টাওয়ারে ব্যাক চলে আসি, কারণ এই রুবি আমার টাওয়ারের গোল্ড নিতেছিল। আর তোমরা ভাই সবসময় একটা জিনিস খেয়াল করে রাখবা, সবসময় যে ওই মিনি ম্যাপটা আছে বাম সাইডে যে উপরে যে ম্যাপটা, ওইখানে সবসময় তুমি এনিমি দেখে দেখে রাখবা যে তোমার এনিমিগুলা কোথায় যে পলাইতেছে আর কি করতেছে। এইটার দিকে তুমি ভাই অলওয়েজ নজর রাখবা। মিনি ম্যাপ দেখা খেলা অভ্যাস করো, নাইলে তোমরা ভাই গেমের কিছু বুঝবা না। এনিমি কোন ঘাসের ভিতর পলায়, তোমার হুট করে কোথা থেকে মেরে দেবে ভাই, তুমি কিচ্ছু টের পাবা না। তো তোমরা অলওয়েজ ম্যাপটা দেখে খেলবা। রুবি দেখছো ভাই কি ডেঞ্জারাস, ওরে দুইটাতে মিলে মারে, কিছু করতে পারে নাই। আমি গেছি আমার আলটি দিছি, তাও মরে নাই। তো আমি চেষ্টা করব এখন এই ঘাসের ভিতরে একটু পলাই, দেখি ওর এইচপি লো আছে, ওকে মারতে পারি নাই। দেখে ফেলছি মনে হয়, না না দেখে নাই। ইস ভাই একটু জন্য বেঁচে গেছে। আমার আলটি যদি রেডি থাকতো তাইলে এ আর বাইসে যাইতে পারতো না, কারণ ভাই রুবি ভাই সেই লেভেলের প্যারা। এর পিছনে এখন আমি টাইম নষ্ট করবো না, যত দ্রুত পারি এখন মিনিয়ন্স মাইরে আমি আমার টিমমেটদের ফাইটে হেল্প করি। তো তোমরা ভাই এই যে আমি এখন মিনিয়ন্সটা মারতে এসেছি, তোমরা কত সময় এরকম মিনিয়ন্স মারতে আসো আর মারাটা খাও, তো তোমরা ম্যাপ দেখে খেলবা। আমি এই জায়গায় এই জন্য আইছি কারণ দেখো এখন এনিমিরা আমাদের গোল্ড লেনে গ্যাং করছে, ওইখানে চারটা রয়েছে, এই জন্য আমি দ্রুত আইছি। আমার মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে আমি চলে যাব গোল্ড লেনে হেল্প করার জন্য। এখন আমি দেখতেছি সান আমার দিকে আসতেছে, তো আমি কি করলাম ভাই, আমি দৌড়ে যেয়ে ঘাসের ভিতর পলালাম আর সানকে ইজিলি মেরে দিলাম, কারণ সান ম্যাপ দেখেছিল না আর ও আমাকে দেখে নাই যে আমি এইখানে আইছি, এই জন্য আমি এই কিলটা ইজিলি করতে পারছি। সানকে মারার পরে ওদের ট্যাঙ্ক আর ওদের মেজ আমার উপর রাশ করে দিছে। আমি চাইলে ওদের মেজকে ইজিলি টাওয়ারের ভিতরে যেয়ে কিল করে আসতে পারতাম, বাট আমি যাই নাই, কারণ রুবিও ওইখানে ব্যাক করছিল। এই জন্য আমি ওইখানে দেরি না করে আমি ওদের হাইপারের পাফটা নিতেছিলাম। আমি নেওয়ার চেষ্টা করছিলাম, বাট আমার হাইপার নিয়ে নিছে, ভালো কথা। এই জন্য আমি এখানে এসে ঘাসের ভিতর ক্যাম্প করছি, দেখি কেউ আমার হাইপারের উপর রাশ দেয় নাকি, কারণ আমার হাইপারের এইচপি লো ছিল, এই জন্য আমি এখানে ক্যাম্প করছি, বাট কেউ আসে নাই। তারপরে দেখি আমি রুবির এইচপি লো ছিল, রুবিকে মারার চেষ্টা করি, বাট রুবি টাওয়ারের ভিতর চলে গেছে। তো আমি এখন এখানে টাইম নষ্ট না করে আমার টাওয়ারের এখানে মিনিয়ন্স হয়েছিল, আমি আমার টাওয়ারের এখানে মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে দিব। আর হ্যাঁ, তো এখন আমি মিনিয়ন্সগুলো ক্লিয়ার করি, আর তোমরা আমার গেম প্লেটা দেখো। জাস্ট কোন জিনিসগুলো তুমি নোটিস করবা, আমি কিভাবে রোটেট করি, কখন ক্যাম্প করি, কখন টিম ফাইটে যাই, এই তিনটা জিনিস জাস্ট তোমরা নোটিস করো। এই তিনটা জিনিস ভাই তোমরা নোটিস করলে তোমরা গেমের অনেক কিছু বুঝতে পারবা। যাই হোক, আমি যতই কথা বলি তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা যত দেখবা তত বুঝবা, আর আমি যতই প্যাকট প্যাকট করি তোমরা কিছু বুঝবা না যদি গেম প্লেটা এনজয় না করো। তো জাস্ট তোমরা গেম প্লেটা দেখো আর আমি কিভাবে ম্যাচটা বের করি এই জিনিসটা জাস্ট তোমরা নোটিস করো। আমার রোটে কখন টিম ফাইটে যাই আর কখন ক্যাম্প করি, এই তিনটা জিনিস তোমরা নোটিস করো। আর আমার মিনি ম্যাপটার দিকেও তোমরা নোটিস করবা, তাইলে তোমরা বুঝতে পারবা যে আমি মিনি ম্যাপে কিভাবে কখন দেখে কখন কোন মুভমেন্ট আমি করি।
Crime does pay. In Zlatan taste.
Ally has been slain. You have slain an enemy. Enemy double kill. Killing spree. The enemy has slain the turtle. Our turret is under attack. Has been slain. Request backup. Initiate retreat. Initiate retreat.
Money talks, Saber walks.
Initiate retreat. An enemy has been slain. Double kill. Killing spree. Initiate retreat. Launch attack. Your team destroyed a turret. Your team destroyed a turret. Your team destroyed a turret. Initiate retreat. Initiate retreat. Battle spell in cooldown.
Instant relief, guaranteed.
Killing spree. Initiate retreat. Double kill. Triple kill. Mega kill. Massive damage. Our turret is under attack. Team destroyed a turret. Attack the Lord.
Saber guys just can't stop preaching.
Request backup. An ally has slain Lord. Ult is not ready.
Come on, rats. I won't bite. Do we steal the cube? Nah, we claim it.
Initiate retreat. An ally has been slain. Your team destroyed a turret. Shut down.
Crime does pay.
এইখানে আমার এমএমটা ওদের টিমের সাথে ফাইট করে নিছিল, এই জন্য আমি গিয়েছিলাম আমার এমএমটাকে হেল্প করতে।
In Zlatan, at least.
ওর জন্য আমি মাইটটা খালাম, আর লাস্টে ও আমার মরার পরে ও যে ফাইট করে তারপর ও নিজেও মরলো। এই জন্য আবলদা এমএম পড়লে ওর হেল্প কখনো করতে যাবা না, ওর জন্য ভাই তুমিও মরবা, তোমার টিমেরও লস হবে। কারণ ভাই MM এর পরে সবসময় এনিমি টিমের টার্গেট থাকে এমএমকে মারার।
Saber guys just can't stop preaching.
ওদের এমএমটা ভাই অনেক ভালো খেলতেছিল।
Initiate retreat. Launch attack. Launch attack. Slain an enemy. Shut down. Enemy rampage.
এখানে আমি শিওর ছিলাম যে আমি রুবির সাথে 1v1 easily পারবো, এই জন্য আমি রুবির সাথে ফাইট নিছি। বাট ওদের এমএম ভাই পিছন থেকে এসে আমাকে মেরে দিল, বাট পারতো না মারতে, ওদের এমএমকে আমি মেরেই দিয়েছিলাম। কিন্তু ভাই ব্রোডির আলটিটা ভাই অনেক খারাপ, যদি একবার আলটিটা ইউজ করে দিও মরে যাক বা যতই দূরে যাক আমার গায়ে ড্যামেজ দিবেই।
Do we steal the cube? Nah, we claim it.
তো আমার কপালটা খারাপ ছিল, এই জন্য আমি ওখানে মারা যাই।
Attack the Lord. Ally has been slain. Attack the Lord. Battle spell cooldown.
Every cube is ours.
Ally has been slain. Initiate turret is under attack. Enemy double kill. Our turret has been destroyed. Mega kill! Request backup. Initiate retreat. Our turret has been destroyed.
Initiate retreat.
Anti-venom does not work.
Shut down. Initiate retreat.
Believe it or not, you're on my good side.
Ally has been slain. Our turret is under attack. Our turret is under attack. You have slain an enemy. You have been slain.
ওইখানে আমার টার্গেট ছিল ওদের ট্যাঙ্কটাকে মারার, আর আমি ওদের ট্যাঙ্কটাকে মেরে দিই, বাট সেম আমি মারা যাই ওদের এমএম এর জন্য, ব্রডির আলটির জন্য। আমি ওখান থেকে বেঁচে চলে এসেছিলাম, কিন্তু ওই যে ব্রডির আলটিটা ইউজ করে দিয়েছে আর আমার পরে গেছে।
You have slain an enemy. An ally has been slain. Initiate retreat. Initiate retreat. An enemy has been slain. Shut down. Instant kill. Initiate retreat. Double kill. Shut down. Killing. Initiate retreat.
Evercube is ours.
same ভাই আমার সাথে একই কাহিনী বারবার হইতেছিল, আমি ওদের সবাইকে মারতেছি আর ওদের এমএমটা এসে আমাকে মেরে দিতেছে। তো এখানে আমরা একটা জিনিস নোটিস করছি কি, আমি যতই ভালো খেলি আমার টিমমেট কিন্তু পুশ দিতেছে না, ওরা কিন্তু ভুলভাল ফাইট নিতেছে, আমার ফাইটে কোনো হেল্প করে নাই।
Saber guy is just gonna
তোমরা একটা জিনিস নোটিস করো, আমি ওদের মেজ মারছি, হাইপার মারছি, রুবিকেও মারছি, মানে এক্সপিলেন ওদের ফাইটারকে, বাট ওরা কি করছে দেখো, ভুলভাল খেলাইতেছে। তো আমি এখন ট্রাই করছি কি, আমি একা একাই বেসটা পুশ দেবো, কারণ ওরা তো পুশ দিতেছিল না।
We clone it.
ফাইটে বা ওদের 3টা শাটডাউন ছিল, কিন্তু ওরা কেউ বেজে পুশ দেয় নাই। তো এই জন্য আমি চেষ্টা করি ওদের বেজে পুশ দিয়ে দেওয়ার জন্য।
Mega kill. Initiate retreat.
তোমরা ভাই সেম এই কাজটা করবা, যদি দেখো তুমি ভালো খেলতেছো, তোমার টিমমেটরা ভুলভাল খেলতেছে, ওরা জাস্ট ফাইটের পর ফাইট নিতেছে, বেজে পুশ দেয় না, তুমি ভাই ওই সময় একটা সুযোগের অপেক্ষা করবা আর সুযোগ বুঝে তুমি বেসটা পুশ দিয়ে দিবা।
Your team destroyed a turret.
তো ভাই ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত শেষ। আর হ্যাঁ, আমি নেক্সট এপিসোডে দেখাবো যে তোমরা কিভাবে মিড লেনের রোলটা প্লে করবা। আর তোমরা যদি ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টে বলো যে তোমরা নেক্সট এপিসোড কোন বিষয়ে চাও। তো ভাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।